তোমাদের ভূগোলে আমি একটা ভালো বই থেকে, অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা প্রিপারেশনের যে বইটা দরকার হয় সেটা জন্যে সেখান থেকে কয়েকটা প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো তোমাদের দ্বিতীয় পরীক্ষা এবং তৃতীয় পরীক্ষাতে অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। এটা দেখাচ্ছি দ্বিতীয় পরীক্ষা উত্তর আমেরিকা। আমি এটা দ্বিতীয় পর্ব উত্তর আমেরিকা সম্পর্কে। প্রশ্নগুলো একটু দেখো, শুনে শুনে মুখস্থ হয়ে যাবে। সেন্ট লরেন্স নদীর একটি উপনদী কোন? কে উপনদীটার নাম বলতে হবে। সি অটোয়া। মিসিসিপি নদী উৎপত্তিস্থল সুপিরিয়র হ্রদের পশ্চিমের পর্বত। পৃথিবীর বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র শিকাগো গ্যারি। পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা শিল্পকেন্দ্র ব্যাফেলো, মানে ফুলে যেটা, সেটা মানে ময়দা তো লুচি টুচি ফুলে মনে রাখার জন্যে আর কি। ব্যাফেলো হচ্ছে ময়দা। এটা তোমাদের বইটা পড়া থেকে আমি বলে দিয়েছি। আমেরিকা যুক্তরাষ্ট্রের বৃহত্তম লৌহ আকরিক খনি মেসাবি। হ্রদ অঞ্চলে ডেয়ারি বা দুগ্ধ রাজ্য হিসেবে প্রসিদ্ধ রাজ্যটি হল কুইবেক, আর দুগ্ধ শিল্প ক্লিভল্যান্ড। এখানে নেই, এটা দেখে নেবে, বইয়ে আছে। উত্তর আমেরিকার উত্তর সাগরে রয়েছে, উত্তরে রয়েছে উত্তর মহাসাগর, ব্রফোর্ড মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর। কোনটা ঠিক? উত্তর মহাসাগর। মিসিসিপি মিসৌরি সংযোগস্থলের শহরটি সেন্ট লুইস। বিশ্বের সুন্দরতম জলপ্রপাত নায়াগ্রা। সেন্ট লরেন্স নদী সুপিরিয়র ও হুরনের হ্রদের মাঝে যে নামে পরিচিত নায়াগ্রা নদী। সেন্ট লরেন্স নদী সেন্ট ক্লেয়ার নামে পরিচিত কোথায়? হুরুন ও ইরির মাঝে। মিস ও লেয়ার্ড হল ম্যাকেঞ্জি নদীর উপনদী, যেটা উত্তরে নদী আছে।
আরাকানসাস রেড হলো মিসিসিপি নদীর উপনদী। তাহলে ওখানে যে নদীগুলো আছে তার উপনদীগুলো আমরা এই পাতা একটা ছকের মধ্যে দেখতে পাই, সেই কারণে প্রশ্নগুলো এখানে করা আছে। উত্তর আমেরিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি যে নামে পরিচিতি সেটা হলো পেইরি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। The store house of the world নামে পরিচিত উত্তর আমেরিকার ড্যাশ কোনটা? মেক্সিকো শহর। উত্তর আমেরিকার পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত শীতল সমুদ্র স্রোতটি হল ল্যাব্রাডর স্রোত। উত্তর আমেরিকার মরুভূমির নাম সোনেরান। সোনেরান। স্প্রস হলো এক প্রকার সরলবর্গীয় উদ্ভিদ। আয়তনে উত্তর আমেরিকার পৃথিবীর কেমন অবস্থায়? তৃতীয় মহাদেশ, তৃতীয় বৃহত্তম মহাদেশ। আয়তনে উত্তর আমেরিকা ভারতের প্রায় 6 গুণ। আর 5টা পড়িয়ে দিই, তো বাকিটা পরে। 5টা আর 30 পর্যন্ত পড়াতে হবে, হ্যাঁ 30টা দিতে হবে। চলো, উত্তর আমেরিকাকে ভারতীয় দ্বীপপুঞ্জের নাম বলে অভিহিত প্রথম করেন কে? Christopher Columbus. উত্তর আমেরিকা কানাডার দীর্ঘতম নদী ম্যাকেঞ্জি। মার্কিন যুক্তরাষ্ট্রে বৃহত্তম আকরিক লোহার খনি মানে উত্তর আমেরিকা মেসাবি। পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র ডেট্রয়েট। পৃথিবী রাবার রাজধানী বলা হয় অ্যাক্রনকে। পৃথিবীর বৃহত্তম নিকেল খনি স্যাডবেরি। হ্রদ অঞ্চলে অবস্থিত ডেয়ারি রাজ্য হল উইসকনসিন খুব ইম্পর্টেন্ট, ডেয়ারি রাজ্য। উত্তর আমেরিকার মহাদেশ আবিষ্কারক আমেরিগো ভেসপুচি। উত্তর আমেরিকার দ্রাঘিমাগত বিস্তৃতি 100 ডিগ্রি পশ্চিম। আর একটা প্রশ্ন, বাকিটা পরে ভিডিও দেখিয়ে দেবো। আয়তনে উত্তর আমেরিকার স্থান বিশ্বে কেমন জায়গায় আছে? তৃতীয়। এটা আগে আমরা প্রশ্ন আলোচনা করলাম, পরের ভিডিও লক্ষ্য রাখো। 51 থেকে আর কটা প্রশ্ন আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই কটা দেখিয়ে দেবো। ভালো লাগলে একটা লাইক।